নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি পালং শাকের পরোটা। এই পালং শাকের পরোটা খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ। এখন যেহেতু শীতকাল, প্রচুর বাজারে পালং শাক পাওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি পালং শাকের পরোটা বানাবো। তার জন্য পালং শাক সব কিছু উপকরণ পেস্ট করে নেব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পালং শাক। পালং শাকের যে ডান মানে গোড়াটা সেটা বাদ দিয়ে পালং শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো দুটো ডাল মতন ধনে পাতা। ধনে পাতাও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা, দুটো ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য পছন্দ মতন দিতে হবে, আমি দুটো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মিহি পেস্ট বানানো হয়ে গেছে, এর থেকে আর বেশি পেস্ট করব না। এবার পেস্টটা সাইডে রেখে দিলাম। এবার আটাটা মেখে নেব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা, তার সাথে দিলাম আর এক বাটি ময়দা। আজকে আমি পরোটা আটা ময়দা মিশিয়েও বানাবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে এক চামচ চিনি আর ময়ামের জন্য দিয়ে দিলাম এক চামচ সাদা তেল আর হাফ চামচ মতন জোয়ান হাতে ডলে দিয়ে দেব। এবার শুকনো উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নেব, একটু সময় ধরে ডলে ডলে, যাতে শুকনো উপকরণ আটা ময়দার সাথে ভালো করে মেশানো হয়ে যায়। যত ভালো ময়ম হবে পরোটাটা তত খাস্তা হবে। ভালোভাবে কিছুটা সময় ধরে মিশিয়ে নিয়েছি। এবার যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে অর্ধেক দিয়ে প্রথমে মাখতে থাকবো। প্রথমে পুরোটা দিয়ে দেব না, যদি পাতলা হয়ে যায় ওর জন্য বুঝে বুঝে দিতে হবে। হাত দিয়ে মাখতে মাখতে মনে হলো লাগবে, ওর জন্য পুরোটাই দিয়ে দিলাম। এবার পুরোটা দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। যদি মনে হয় আরেকটু লাগবে তাহলে মিক্সিং জারের যে মধ্যে লেগে আছে সেটা জল ধুয়ে দিয়ে দেব। ভালো করে মেখে নিয়েছি, আমার আর লাগেনি। আর ডোটা খুব নরম না, আবার একদম শক্ত না, রেস্টে যেহেতু রেখে দেবো আরেকটু নরম হয়ে যাবে। এবার ওপর থেকে দিয়ে দেব এক চামচ মতন সাদা তেল। তেল দিয়ে আবারও ডোটার গায়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে তেল মাখানো হয়ে গেছে, চাপা দিয়ে দশ মিনিট মতন রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ডোটা এক দু সেকেন্ড মতন চেপে চেপে মেখে নেব।
মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। দু বাটি আটা ময়দা থেকে আমার ছখানা মতন পরোটা হবে। যেহেতু পরোটা বানাবো একটু বড় সাইজের বানাবো, ওর জন্য ছটা মতন বানিয়ে নেব। ছটা মতন হয়েছে। এবার বেলবো। বেলার জন্য বেলুন চাকি নিয়ে নিয়েছি, সামান্য একটু ময়দা ছিটিয়ে বেলে নেব। প্রথমে যতটা পাতলা করা যায় রুটি ততটা পাতলা আমি বেলে নেব। এখন যেহেতু শীতকাল, ধনেপাতা পালং শাক তো প্রচুর পাওয়া যায়, আর পালং শাক খাওয়া তো এমনি উপকারী। আর এই পালং শাকের পরোটা খেতে খুবই ভালো হয়। ধারগুলোকে একটু চেপে চেপে বেলে নেব। ভালো করে গোল করে বেলে নিয়েছি, এর থেকে আর বেশি পাতলা করব না। এবার ভাঁজ দেবো, যেরকম আমরা মোগলাই বানাই সেই রকম ভাঁজটা দেবো। একদিকটা উল্টে দিয়ে অপর দিকটাও তার উপরে বসিয়ে, উপর দিকটা হাফ বসিয়ে দিয়ে একটু তালু দিয়ে চাপ দিয়ে অপর দিকটাও বসিয়ে দেবো, যাতে কোনো রকম খুলে না যায়। এবার সামান্য একটু ময়দা দিয়ে পরোটাটা বেলে নেব। পরোটাটা খুব পাতলা করব না, হালকা একটু মোটা রাখবো। একটা বেলা হয়ে গেছে, একইভাবে যেগুলো আছে সেগুলো আমি বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এবার পরোটাটা ভাজবো। ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা পরোটা দিয়ে দিলাম। এক পিঠ হালকা হয়েছে, আমি অপর দিকটা উল্টে দিলাম। পরোটাটা প্রথমে আমি সেঁকে নেব। চারিদিকটা চেপে চেপে রুটিটা সেঁকে নিতে হবে। ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব তেল। আমি দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু চেপে চেপে ভেজে নেব। খুব কড়াভাবে ভাজবো না, বেশি কড়া হয়ে গেলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে, যে সবুজ কালারটা থাকে সেটা লালচে ভাব এসে যাবে, ভালো লাগবে না। একটা পরোটা আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আরও যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে দেখাচ্ছি আজকে আমার পালং শাকের পরোটা কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।